কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা নতুন ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাসের মাইনর ওয়ান পেপারটি রয়েছে, আজকে তোমাদের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো জানাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন বিষয়ের পেইড পিডিএফ কপি সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বাংলা ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ভূগোল, ইকোনমিক্স, সোসিওলজি, ফিজিক্যাল এডুকেশন এই বিষয়গুলোর পেইড পিডিএফ কপি পেয়ে যাবে। এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে, তাই এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। তো দেখো, এক নম্বর প্রশ্ন যেটা পড়বে, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। তো এটা আলাদা করে তোমাদের লেখ বা লিপি বা মুদ্রা এরকম আলাদা করে উল্লেখ করে দিতে পারে। দু নম্বর প্রশ্ন পড়বে, নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি বা বিপ্লব বা নিওলিথিক যুগের বৈশিষ্ট্য আলোচনা করো বা নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য আলোচনা করো। তিন নম্বর, হরপ্পা বা সিন্ধু সভ্যতার নগর জীবনের বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর, বৈদিক যুগের ভারতের আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও। পাঁচ নম্বর, পরবর্তী বৈদিক যুগে নারীদের মর্যাদা কি হ্রাস পেয়েছিল? ছ নম্বর, মগধের উত্থানের কারণগুলি লেখো। সাত নম্বর, মৌর্য সাম্রাজ্যের কেন্দ্রীয় ও প্রাদেশিক প্রশাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। আট নম্বর, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। এখানে অশোকের দায়িত্ব বা মৌর্য সাম্রাজ্যের পতনের পেছনে অশোকের দায়িত্ব বা অশোক কতটা দায়ী ছিল। নয় নম্বর, কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব বিচার করো। দশ নম্বর, গান্ধার শিল্পের ওপর টিকা লেখো বা বলবে ভারতীয় শিল্পের ওপর গান্ধার শিল্পের প্রভাব উল্লেখ করে গান্ধার শিল্পের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এগারো নম্বর, গুপ্ত যুগের শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। এই সভ্যতার পতন ঘটেছিল কিভাবে? বারো নম্বর, গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো, যে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয় তার কৃতিত্ব আলোচনা করা হয়, আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন তার কৃতিত্ব আলোচনা করো। চোদ্দ নম্বর, হর্ষবর্ধনকে সকল উত্তরপথনাথ বলা যায় কি, বা বলবে সকল উত্তরপথনাথ কাকে বলা হয়, কেন বলা হয়, আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আদি মধ্যযুগের গিল্ড ব্যবস্থা কিভাবে বিকশিত হয়েছিল? ষোলো নম্বর, প্রাচীন ভারতে চোলদের সামুদ্রিক কার্যকলাপের ওপর টিকা লেখো। সতেরো নম্বর, চোলদের স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। আর আঠারো নম্বর, রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন মতামত লেখো। ইতিহাস মাইনারের অনেক প্রশ্ন হয়, তার মধ্যে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখে রাখবে, এগুলো একদম মিস করবে না। আর যারা মনে করছো ফার্স্ট সেমিস্টারের এনইপি নিউ সিলেবাসের বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।